মৃত্যু হয়ে যাবে। আমি একটা কোরআনের আয়াত আপনাদের তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু থেকে আমরা কেউ বাঁচতে পারবো না। কেউ যখন মারা যায়, সেটা আপনার গোসল করিয়ে দেওয়ার পরে পুরুষ হলে 3টা কাপড়, মহিলা হলে 5টা কাপড় পরিয়ে দিয়ে ইমাম সাহেব চার তাকবীরের সহিত জানাজার নামাজটা পড়িয়ে দিয়ে আপনার গেট খোলা হয় না, তার চেহারাটাকে আর কাউকে দেখাতে দেওয়া হয় না। সোজাসুজি খাটিয়া করে ওই নিরালা নিস্তব্ধ জঙ্গল, ওই জায়গাতে পোকামাকড় জায়গাতে, সাপ বিছুর জায়গাতে, দিনের বেলায় যে জায়গায় যেতে ভয় হয় এমন জায়গাতে, ওই জায়গায় নামিয়ে দিয়ে যখন বাঁশগুলো, পাত্তিগুলো, বাঁশগুলো যখন সাজিয়ে দিয়ে সাজিয়ে দিয়ে সাজিয়ে দিয়ে কলার পাতা বা খড় দিয়ে যখন মানুষটা 3 মুষ্টি মাটি দিয়ে যখন আপনার সাথে আপনার 40টা ধাপ আসতে দেরি, কিন্তু ওই কবরে দুটো ফেরেশতা আসতে দেরি করে না। ওই ফেরেশতা দুটোর নাম হলো মুনকার নাকির। ওই দুটো ফেরেশতা প্রথম প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার কে ছিল বলো, মা দীনুকা, তোমার ধর্ম কে ছিল বলো, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো। ও আল্লাহ ওয়ালা, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি আমি দিতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলবে, ওগো আল্লাহ, আপনার বান্দা বান্দি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। আল্লাহ বলবে, দেরি করো না, জান্নাতের পোশাক পরিয়ে দাও, জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর জান্নাতের সঙ্গে একটা দরজা ফিট করে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত আমি তাকে জান্নাতের টুকরায় আমি তাকে শুয়ে রাখবো, আর জান্নাতের সুগন্ধ হাওয়া কিয়ামত পর্যন্ত পৌঁছে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কিন্তু ওই কবরে যদি লা জানে, লা জানে, লা জানে, জানে না, জানে না, জানে না, বলতে পারবো না। ওই কবরের ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলবে, আল্লাহ, আল্লাহ, আপনার বান্দা বান্দিকে তিনটা প্রশ্ন করলাম, কিন্তু উত্তর দিতে পারলো না। আল্লাহ বলবে, আমার ফেরেশতা আমি শুনে নিয়েছি, যাও যাও যাও, জাহান্নামের পোশাক নিয়ে যাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নামের ঘর বানিয়ে দাও। আমি আল্লাহ কিয়ামত পর্যন্ত জাহান্নামের হাওয়া, জাহান্নামের তিক্ত হাওয়া, গরম হাওয়া তার কবরে পৌঁছে দেব। কিন্তু আল্লাহ ওয়ালা, ওই ব্যক্তিরাই আজকে লাভবান হয়ে যাবে, ওই ব্যক্তিরাই আজকে আপনার সফলতা পেয়ে যাবে।
জন্য যদি একটা ভালো কাজ হয়, আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত তার কবরে নেকি পৌঁছাবে। আর এই মসজিদ থেকে তার কবরে প্রতিদিন সওয়াব পৌঁছে যাবে। আমরা এই মসজিদ আজ বানানোর জন্য আমি জিজ্ঞাসা করলাম কটা পিলার লাগবে, বলে 10টা পিলার লাগবে। এ আল্লাহ, এই জন্য আমি আপনাদের সকল ওই ভাগ্যবান তারাই অংশগ্রহণ তারাই করতে পারবে যারা আল্লাহর ঘরকে ভালোবেসেছে, যারা আল্লাহর ঘরকে ভালোবাসে। কিয়ামত পর্যন্ত আপনি কত টাকা ইনকাম করবেন, আপনার ছেলে মেয়ের সব হবে, কিন্তু এই কিয়ামত পর্যন্ত এই মসজিদে দিলে কিয়ামত পর্যন্ত কবর শুয়ে শুয়ে নেকি পাবে। তাই আল্লাহ ওয়ালারা পারবে যারা আল্লাহর ঘরকে ভালোবেসেছে, যারা আল্লাহর ঘরকে ভালোবাসে। কিয়ামত পর্যন্ত আপনি কত টাকা ইনকাম করবেন, আপনার ছেলে মেয়ের সব হবে, কিন্তু এই কিয়ামত পর্যন্ত এই মসজিদে দিলে কিয়ামত পর্যন্ত কবর শুয়ে শুয়ে নেকি পাবে। তাই আল্লাহ ওয়ালারা, আজ আমি আপনাদের কাছে বেশি চাইব না। এক একটা পিলারের দাম মাত্র 10,000 টাকা, একটা পিলারের দাম 10,000 টাকা। আমি লাখ লাখ টাকা চাই, আজকের এই মাহফিলে লাখ লাখ টাকা চাইব না, আমি একবার তাকবীর দিয়ে দেব। আজ আপনাদের ভিতরে একজন ব্যক্তি বলবে ইনশাআল্লাহ যতগুলো পিলার আছে একটা পিলার নিয়ে নেব। যখন এই পাশ দিয়ে যাবেন, রাস্তা দিয়ে যাবে, এই মসজিদটার দিকে তাকাবে, তখন মনে পড়বে যে একটা পিলার আমরা স্বামী স্ত্রী মিলে 5-5 হাজার করে দিয়েছিলাম, বাড়িতে 5টা ভাই মিলে একটা পিলার দিয়েছিলাম। এই জন্য আমি একটা তাকবীর দিতে পারবো। আর সঙ্গে সঙ্গে একজন ব্যক্তি কারা হয়ে বলবেন, হুজুর আমি একটা পিলার দিয়ে দেব। এই জন্য একবার সবাই বলুন, চিল্লায় বলুন, জোরে বলুন, নারায়ে তাকবীর। এই একজন ব্যক্তি প্রথম নম্বরে একজন ব্যক্তি 10,000 টাকা দিবেন, নিজের ছেলে মেয়ে পরিবারের পক্ষ থেকে একটা পিলার দিবেন। ওই প্রথম নম্বর পিলারটা বানাবেন, 10,000 টাকা একটা পিলার বানাতে লাগবে। এমন হিম্মতওয়ালা আপনি 2 মাসে 1 মাসে যতদিন পারবেন দিবেন, আস্তে আস্তে দিবেন। এমন হিম্মতওয়ালা একজন ব্যক্তি 10,000 টাকা দেনেওয়ালা কেউ বলা যাবে ভাই? বা একজন ব্যক্তি বলতে পারেন আজকের এই পকেটে 10,000 টাকার মোবাইল থাকে, 10,000 টাকা মোবাইল থাকে আজকে যদি থাকে, তো এমন হিম্মতওয়ালা 10 জনকে চেয়েছি, 10 জন ভাগ্যবান। মায়েদের ভেতরে অনেক মায়েরা আছে দেনেওয়ালা, সেই জন্য একজন ব্যক্তি মাশাআল্লাহ। একবার জোরে বলুন, জোরে বলুন, এ বাবা 10,000 চলে এসছে তো, আওয়াজটা তো 2000-এর দিচ্ছেন। হ্যাঁ, মাংস খাবার যা জোর বাবা, আজকে জোরটা একটু দেখেই নি। একবার জোরে বলো নারায়ে তাকবীর। যারা আসে নাই ঘুরে বেড়াচ্ছে, বাজার বাজার ঘুরছে, আল্লাহর কসম বলছি, আপনারা কাটাচ্ছেন শত শত নেকি সওয়াবের জায়গায়, আর তারা জহমতের জায়গায় ঘুরে ঘুরে বাড়ি যাবে। বাড়ি গিয়ে আফসোস হবে যে আল্লাহর ঘরের জন্য বসতেও পারলাম না। সুবহানাল্লাহ, একবার জোরে বলো নারায়ে তাকবীর। প্রথম নাম্বারটা কে দিল? আব্দুল মালিক সাহেব, মাশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার সাহেব, আর প্রথম নাম্বার
So good, you can't stop. So you can try to fight it, but that music don't stop.
খাবার জান্নাতুন বিবি। এই দেখেন, জান্নাতের ঘর বানানোর জন্য জান্নাতুন বিবি একজন মহিলা, প্রথম নম্বর একটা পিলার। একবার হাত উঁচু করে বলো নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আল্লাহ তোমার পিয়ারা বান্দি দেখো পর্দার হালাত ছিল, এই 10,000 টাকা দেখো এক নম্বর দিল। আল্লাহ দানের পরিমাণ 10,000 টাকা এ কবুল করে না তবে আল্লাহ আমার দোয়া করে মালা এটা গাড়ি কারণ দুনিয়া কেনা করে দিও সুখের জীবন। আল্লাহ তোমার প্রিয় বান্দি মসজিদের প্রথম নম্বর পিলারের জন্য 10,000 টাকা দিয়ে বাবার নাম লিখিয়ে দিল। আল্লাহ তুমি কবুল করে নাও, জোরে বলো না আমিন। একবার জোরে বলো না আমিন। আপনারা যদি নাও দেন, একটু সহযোগিতা করেন, কথা দিয়ে একটু উদ্বুদ্ধ করে, আল্লাহ তাও আপনাদের সওয়াব দিবে। বলুন সুবহানাল্লাহ। সেটা 2 নম্বরে আব্দুল মালিক সাহেব, কোনটা উনি? উনি ওই দেখেন ওটা ফর্সা মতো লোক, মাশাআল্লাহ। একবার জোরে বলো নারায়ে তাকবীর। বাবা আমি তারাবি পড়ালাম, সফর করলাম, বছরে 200টা জলসা করে আওয়াজ করলাম, আর আপনাদের আওয়াজটা তো এখানেই যাবে না মনে হচ্ছে। একবার জোরে বলুন, জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ তোমার প্রিয় বান্দা আব্দুল মালিক ছিল, এই 10,000 টাকা রাখো, 2 নম্বর পিলার দিল। আল্লাহ এ দানকে গ্রহণ করো তুমি আল্লাহ। আমি না, আমি না, এ তুমি এ মন দোয়া গ্রহণ করো রব্বুল আলামিন।
মাশাআল্লাহ। ও আমার ভাইয়েরা, তাহলে দুটো পিলার হয়ে গেল। 3 নম্বর পিলারটা দেওয়ার জন্য কোন আল্লাহ ওয়ালা আল্লাহ ওয়ালি আছে না বলুন? আপনি আস্তে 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 দিয়ে দেবে। এ আল্লাহ ওয়ালা, ওই মায়ের কথা কি মনে পড়ে না? যে মা 10 মাস 10 দিন ধারণ করেছিল, যে মা বড় কষ্ট করে লালন পালন করেছিল, জন্ম দেওয়ার পর আপনার খাওয়ার জন্য আপনার রুটি ছিল না, ভাত খেতে পারতেন না, ফল ফ্রুটি খেতে পারতেন না। আপনার মা আপনার মুখে স্তনটা দিয়েছিল, আমাদের মা স্তনটা মুখে দিয়েছিল। ওই মায়ের স্তন থেকে কুইন্টাল কুইন্টাল দুধ পান করেছিলাম। যাদের মা ওই কবরে চলে গেছে, ওই কবর থেকে মা বাবা মনে মনে বলতেছে, আশা করতেছে, লাখ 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 টাকা আমি, ওই লাখ লাখ টাকা আমি ছেলেকে দিলাম, লাখ লাখ টাকা দিয়ে আমি মেয়ের বিয়ে বাবা দিয়ে দিলাম। আজকে আমরা কবরে আশা করি আমার ছেলেরা, আমার মেয়েরা আমাদের নামে 10,000 টাকা একটা পিলার দিতে পারে না। এ আল্লাহ ওয়ালারা, এই জন্য মাকে স্মরণ করে, বাবাকে স্মরণ করে আপনি যদি আজ নিজেকে দান করেন, আজকে যদি আপনি আজ বাবা মার জন্য দান করেন, নিজের নামে দান করেন, আপনার ছেলে মেয়েরা দান করা শিখবে। আর আজ আপনি যদি দান না করেন, আপনার ছেলে মেয়েরা দান করবে না। এই জন্য স্বামী স্ত্রী মিলে দুইজন মিলে 10,000, পরিবারের পক্ষ থেকে 10,000, দুইজন হয়ে গেছে, একজন মহিলা দিতে একজন ছেলে দিয়েছে। তাই 3 নম্বর পিলারটা কে দিবেন হিম্মতওয়ালা বলুন?
3 নম্বর পিলারটা দেনেওয়ালা কোন সেই ব্যক্তি যে একটা পিলার দিয়ে দিবে আল্লাহর ঘর? মনে রাখবেন, যদি আল্লাহর ঘরের জন্য আপনার একটা 10,000 টাকা কবুল হয়ে যায়, জেনে রাখবেন আপনার সম্পদকে আল্লাহ কবুল করেছে। কারণ মসজিদে যে সে টাকা দিতে পারবে। মসজিদ আল্লাহর ঘর বানানোর জন্য আল্লাহর কবুলিয়াতের প্রয়োজন। এই জন্য আল্লাহওয়ালারা তাই একটু নিয়াত করে বলি যে 3 নম্বরে কোন আল্লাহর প্রিয় বান্দা আছেন, 3 নম্বর পিলারটাও এখানে দেখতে পাচ্ছেন, 3 নম্বর পিলারটা 10,000 টাকা দেবেন। কে বলুন? কোন আল্লাহর প্রিয় বান্দা মন থেকে বলবেন যে আমি 2 মাসে দিব, 3 মাসে আস্তে আস্তে কাজ শুরু হবে, আস্তে আস্তে দিয়ে দিব। এমন হিম্মতওয়ালারা নাম লিখিয়ে বলতে পারবেন? ছেলের বিবাহ লাগালেন, কত টাকা খরচ করেন? মেয়ের বিবাহ লাগাচ্ছেন, মেয়ে 13 বছর বয়স, বলে 15-16 বছর দিয়ে দিব বিয়ে, আর 17 বছর বা 18 বছর দিব, তার আগে থেকে জামাইকে একটা গাড়ি 1.5 লাখ টাকা দিতে হবে, হিসাব করলেন।
দুটো গরু কিনতে হবে, প্যান্ডেল ভাড়া লাগবে, মোটামুটি 3 লাখ টাকা খরচের একটা এস্টিমেট বানালেন, লাখ লাখ টাকা দিয়ে বিবাহ দিলেন গো। আর নিজের নামে একটা আল্লাহর ঘরের মসজিদ বানানোর জন্য 10,000 টাকা একটা 6 মাসে 10 মাসে দিয়ে দিবেন, এমন হিম্মতওয়ালা 10,000 টাকা দেনেওয়ালা 3 নম্বর হবে না? ঠিক? তাহলে 3 নম্বর দেনেওয়ালা একজন ব্যক্তি হঠাৎ করে খাড়া হয়ে বলবেন, এটা একটা নতুন মসজিদ উঠছে, পুরাতন মসজিদে অনেকজন দিয়েছে, বাপদাদা দিয়ে গেছে, নতুন মসজিদে দেওয়া তো একটা আলাদাই একটা সম্মান। আল্লাহওয়ালা 3 নম্বরে 10,000 টাকা দেনেওয়ালার একজন ব্যক্তি বলুন যে 3 নম্বরে আমি 10,000 টাকা আস্তে আস্তে দিয়ে দিব, এমন হিম্মতওয়ালা হবে না বাবা? নেই? আছে। নবীজি যখন মসজিদ নববী তৈরি করলেন, দুইজন এতিম বাচ্চা, বাবা নাই মা নাই, নবীজির কাছে এসে বলছে, নবীজি আমার বাবা নাই কি হয়েছে, মা নাই কি হয়েছে, আপনি আমাদের নবী, আপনি আমাদের এই জায়গাটাতে যে ইসলামিক কালচারে যা করতে পারেন তাই করতে দিব। বলে কোনো অর্থ, বলে কোনো অর্থের কোনো প্রয়োজন নাই। দুটো এতিম ছেলে যদি নবীজিকে ওই মসজিদের জায়গা দান দিতে পারে, সেই মসজিদে এখন গোটা বিশ্বের সব থেকে উন্নত মানের মসজিদ, সেই মসজিদটার নাম হলো মসজিদ নববী, মদিনার মসজিদ। এই মদিনার মসজিদে আজকে একই ইমামের পেছনে 25 লক্ষ লোক নামাজ পড়ে। আজকে এই মসজিদ আস্তে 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 বড় জায়গায় পৌঁছে যাবে। একটা ইতিহাস হয়ে থাকবে মনের ভেতরে যে আল্লাহ তোমার এই ঘরটা বানানো যখন দোতলা চলছিল, 3 নম্বর পিলারটা আমি দিয়েছিলাম, মনটা খুশি হয়ে যাবে। ছেলেদের সামনে বলবেন ছেলেরা খুশি হবে, মেয়েদের সামনে বলবেন খুশি হবে, বলে যে হ্যাঁ ঠিক করেছো, কারণ আল্লাহর ঘরে দিলে আল্লাহ বাড়াবে। তো বলুন 3 নম্বরে দেনেওয়ালা একটা পিলারের দাম কেউ দিবে না বাবা? এখানে দেনেওয়ালা আছে না? 3 নম্বর 10,000 টাকা চেয়েছি, তিনজন বলে যে দুই বন্ধু মিলে বলে যে আমরা দুই বন্ধু মিলে 10,000 টাকা দিব, হুজুর একটা পিলারের দাম লিখলেন, আল্লাহ তাও খুশি হবে। বলুন আল্লাহ ওয়ালা কে হিম্মত দিয়ে বলতে পারবেন যে ইনশাআল্লাহ 3 নম্বর একটা পিলার? এখানে অনেক চেহারা দেখে মনে হচ্ছে হ্যাঁ মসজিদ বানাবে, মসজিদ বানানোর জন্য টাকা দেনেওয়ালা এখানে বসে আছে, মনকে জিজ্ঞাসা করছে 10,000। এখন যদি আপনার শরীরটা খারাপ হয়ে যায়, ডাক্তার মশাই যদি বলে এখানে একটা কিডনি হয়েছে, প্রায় লাখ টাকা খরচ হয়ে যাবে, জায়গা জমি বিক্রয় করে
আজ আমরা শরীরকে সুস্থ করার জন্য চেষ্টা করি, কিন্তু এই সুস্থ শরীরকে রাখার জন্য আল্লাহ আল্লাহ এই সুস্থতা কামনার জন্য আল্লাহ তোমার ঘর বানানোর জন্য 10,000 টাকা 3 নম্বর পিলারটা দিয়ে দেব। আল্লাহ বড় খুশি হয়ে যাবে। আল্লাহ চাইলে সুস্থ রাখবে। তাই সুস্থতার নিয়াতে 10,000 টাকা দেনে বলা 3 নম্বর কোন আল্লাহর প্রিয় বান্দা হবে না। শয়তান বলছে মাল দিও না, মাল কমে যাবে। আল্লাহ ফেরেশতা বলছে মাল দিয়ে দাও।
प्यार की राह में चलना इश्क की।
Because men will be men. Seagram's and Beetle Blue packaged drinking water. Because men will be.
মাল দিয়ে দাও, আল্লাহ তোমার মালকে বাড়িয়ে দেবে, আল্লাহ মাল বাড়িয়ে দেবে। ও মুসলমান, কত জায়গায় জলসায়।